শুরুতেই জানাবো এইমাত্র আমাদের হাতে আসা সকালের শীর্ষ সর্বশেষ সংবাদ শিরোনাম। মিটফোর্ড ব্যবসায়ীকে হত্যার ঘটনায় এবার উত্তাল বুয়েট। ব্যবসায়ীকে হত্যার ঘটনায় বিএনপির উপর দায় চাপানো অপরাজনীতি বললেন সালাউদ্দিন আহমেদ। মাগুরায় নিয়ন্ত্রণ হারানো বাসের ধাক্কায় পাঁচ গাড়ির সংঘর্ষ। এবার ইরানে আরও জোরালো হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এবং সর্বশেষ জানতে পারবেন, গ্রাহকের কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার মিটার রিডার মুক্তার আলী। এতক্ষণ শুনছিলেন সকালের শীর্ষ সংবাদ শিরোনাম, এখন জানতে পারবেন বিস্তারিত। মিটফোর্ড ব্যবসায়ীকে হত্যার ঘটনায় এবার উত্তাল বুয়েট। এবার বুয়েটের শিক্ষার্থীরা পুরান ঢাকা হত্যার ঘটনায় বিক্ষোভ মিছিল করে। তাদের দাবি, পুরনো ঢাকা হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের সকলকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতর বিচার করতে হবে। এর আগে রাজধানীর পুরান ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মিটফোর্ড সামনে ভাঙ্গারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্য নৃশংসভাবে খুনের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ ঘটনা ঘটার ভিত্তিতে অভিযান চালিয়ে মামলায় এজাহারভুক্ত দুজন পুলিশের হাতে এবং বাকি দুজন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের হাতে গ্রেপ্তার হয়। গতকাল রাতে বুয়েটের শিক্ষার্থীরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিশাল একটি মিছিল বের করে। তাদের একটাই দাবি, বৈষম্যহীন বাংলাদেশের চাঁদাবাজের ঠাঁই নাই, জুলাই আবার ফিরে আসুক, নির্মূল হোক এবার চাঁদাবাজ। ব্যবসায়ীকে হত্যার ঘটনায় বিএনপির উপর দায় চাপানো অপরাজনীতি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামের এক ব্যবসায়ী যুবককে হত্যার ঘটনায় যুবদল, স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের অভিযুক্ত সদস্যদের আজীবন বহিষ্কার করা হয়েছে। এরপরও বিএনপির উপর দায় চাপানো নোংরা ও অপরাজনীতি। শুক্রবার এগারোই জুলাই রাতে সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে এমনটাই জানিয়ে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, মিটফোর্ডের ঘটনায় সিরিয়াস ব্যবস্থা নেওয়ার পরও বিচ্ছিন্ন ঘটনায় দায়ভার বিএনপির উপর চাপানো অপরাজনীতি, এটা নোংরা রাজনীতির চর্চা। এ সময় তিনি মুঠোফোনে আরও জানান,
আমরা শুনেছি, আজকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখলাম, এটা নৃশংস একটা হত্যাকাণ্ড হয়েছে। এটার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। আমাদের দলীয় অবস্থান সবসময় আমরা এই সমস্ত অনাচারের বিরুদ্ধে জিরো টলারেন্স আছে। আমাদের এই পর্যন্ত দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে হাজারে হাজারে আমাদের নেতা কর্মী সমর্থক, যার বিরুদ্ধে যেখানে আমরা তদন্ত করে এই সমস্ত শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের তথ্য পেয়েছি, সাথে সাথে আমরা ব্যবস্থা নিয়েছি। কিন্তু বিভিন্ন বিচ্ছিন্ন ঘটনার দায় দায়িত্ব দলের উপরে চাপানোর একটা অপরাজনীতি আমরা দেখতে পাচ্ছি এবং এটা আমার মনে হয় একটা নোংরা রাজনীতি চর্চা হতে পারে, যেখানে আমাদের দলের অবস্থান পরিষ্কার।
বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন কোনো অপরাধীকে কখনো প্রশ্রয় দেয় না, কোনোদিন দেবেও না। দলের নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, এক্ষেত্রে সোহাগ হত্যা বিএনপির অবস্থায় জিরো টলারেন্স। ইতিমধ্যে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন এক বিবৃতিতে জানিয়েছেন, এই ঘটনায় করা মামলার আসামি যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহজলবায়ু বিষয়ক সম্পাদক রজব আলী পিন্টু ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবা করিম লাকিকে প্রাথমিক সদস্যপদসহ দল থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কোনোরূপ শৈথিল্য না দেখিয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে বিবৃতিতে দলটি জানায়, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সব পর্যায়ে নেতাকর্মীদের তাদের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশ দেন। স্বেচ্ছাসেবক দল ও ওই ঘটনার কারণে দুইজন নেতাকে দল থেকে আজীবন বহিষ্কার করেছে। লৌহজংয়ে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে একসঙ্গে পাঁচ গাড়ির সংঘর্ষে আহত পনেরো। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার পদ্মা সেতুর উত্তর থানা এলাকায় বাস, জিপ, প্রাডো এবং অটোরিকশা সংঘর্ষে বারো জন আহত হয়েছেন। শুক্রবার বেলা এগারোটার দিকে খানবাড়ি চৌরাস্তায় পদ্মা সেতু উত্তর থানার সামনে এ দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে একজন গুরুতর আহত বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা অভিমুখী খুলনা থেকে আসা ইমাদ পরিবহন ঢাকা মেট্রো ব পনেরো আট হাজার ষাট একটি বাস ব্রেক ফেল করে নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি প্রাডো অ জ ছাব্বিশ একশো তিরাশিকে ধাক্কা দেয়। এরপর একে একে একটি জিপ ঢাকা মেট্রো গ ও দুইটি বাস ইলিশ পরিবহন ঢাকা মেট্রো ব এবং গোসাইরহাট এক্সপ্রেস ঢাকা মেট্রো বকে ধাক্কা দেয়। ইমাদ পরিবহনের ধাক্কা দেওয়া ইলিশ পরিবহনের একটি বাস আবার উঠে পড়ে একটি অটোরিকশার উপর। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায় এবং চালক গুরুতর আহত হন। তাৎক্ষণিকভাবে স্থানীয়রা ও পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ আশেপাশের বিভিন্ন হাসপাতালে পাঠান।
এটা দিকটা মধ্যে দেখছি বামে দাঁড়ানো।
তা আমরা ডান দিকে মতো বাইরে করেছি। ও কিমাত কি করলো, ওটা পাঁচটা মেরে পরে আমার পাঁচটা মেরে দিচ্ছে, পরে প্রাইভেট মারছে। তাহলে মাথাও দুইটা প্রাইভেট মেরে মেরে দিয়ে আসছে সরকারি গাড়ি। তারপর আমি ব্যাপারটা কি কি এসব নাই, মেয়েদিকে ও নাই, ইমাদের গাড়ি ড্রাইভার নাই, কেউই নেই।
স্থানীয় একজন অটোচালক বলেন, প্রতিদিন এখানে অনেক লোকজন থাকে, আজ ভাগ্য ভালো বেশি ভিড় ছিল না, না হলে বড় ধরনের প্রাণহানি ঘটত।
তিনটা বাস এবং দুইটা প্রাইভেট কার একে অপরকে পিছন থেকে মেরে দেয়। বেশ কয়েকজন আহত হয়। আহতদেরকে উদ্ধার করে বিভিন্ন হসপিটালে প্রেরণ করা হয়েছে।
এতে স্থানীয়রা বলছেন, পদ্মা সেতুর টোল প্লাজা সংলগ্ন এলাকায় যানবাহনের উচ্চগতি ও যান্ত্রিক ত্রুটির কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটে চলছে। একাধিকবার অভিযোগ করা হলেও এখনও দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রতিনিয়ত যেভাবে দুর্ঘটনা ঘটছে তাতে করে এক্সপ্রেসওয়ে দিনে দিনে মৃত্যু ফাঁদে পরিণত হচ্ছে। আইনের সঠিক প্রয়োগ না থাকায় সড়কে বাড়ছে ফিটনেসবিহীন যানবাহনের সংখ্যা। পরিবহনের ধারণ ক্ষমতা থেকে ওভারলোড নেওয়া, চালকদের প্রশিক্ষণের অভাব, ট্রাফিক ব্যবস্থার দুর্বলতা, মাদক সেবন করে গাড়ি চালানো, ক্লান্তি অবস্থায় চালকদের গাড়ি চালানো, মোটরসাইকেল চালক ও আরোহী হেলমেট ব্যবহার না করা, চালকদের অদক্ষতা, বেপরোয়া গতিতে গাড়ি চালানো, ওভারটেকিং করার প্রবল মানসিকতা, ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তিতে স্বচ্ছতা ও জবাবদিহির অভাব, সচেতনতার অভাব, ট্রাফিক আইন কিংবা রাস্তায় চলাচলের নিয়ম না মানা, এসব দুর্ঘটনার কারণ বলে মনে করছেন তারা। এবার ইরানে আরও জোরালো হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইরানে আবারও হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার হামলায় আরও বেশি শক্তি প্রয়োগ করা হবে। আজ ইসরায়েলি বিমানবাহিনীর একটি অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। প্রতিরক্ষামন্ত্রী এমন সময় বক্তব্য দিলেন যখন ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী বিমান বাহিনীর অনুষ্ঠানে বলেন, আপনারা যদি ইসরায়েলকে হুমকি দেন বা ক্ষতি করার চেষ্টা করেন তাহলে ইসরায়েলের লম্বা হাত তেহরান, তাবরিজ, ইস্পাহান যে কোনো জায়গায় আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের যদি ফিরতে বাধ্য করা হয় তাহলে আরও শক্তি নিয়ে ফিরব। গত তেরো জুন ইরানে আকস্মিক হামলা চালায় ইসরায়েল। এরপর থেকে দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছিল। এরই মধ্যে একুশ জুন ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। উত্তপ্ত এই পরিস্থিতির মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় চব্বিশ জুন যুদ্ধবিরতিতে রাজি হয় ইরান ও ইসরায়েল। এরপর থেকে দুই দেশের মধ্যে আর হামলার ঘটনা ঘটেনি। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মাথা ব্যথা মূলত ইরানের পরমাণু প্রকল্পগুলো নিয়ে। প্রকল্পগুলো শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হচ্ছে বলে ইরান দাবি করলেও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অভিযোগ পরমাণু অস্ত্র তৈরির দিকে এগুচ্ছে তেহরান। সম্প্রতি হোয়াইট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছিলেন, ইরান আবার পরমাণু অস্ত্র তৈরির দিকে এগুলে দেশটি নতুন করে হামলা চালাবে ওয়াশিংটন। ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম নিয়ে আশঙ্কা, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এমনই হুঁশিয়ারি দেন। ইরানের পরমাণু প্রকল্পগুলো নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম the new York Times. তাতে বলা হয়েছে, গত মাসে যুক্তরাষ্ট্রের বোমা হামলার পরও তেহরানের কাছে কিছু সমৃদ্ধ ইউরেনিয়াম রয়ে গেছে বলে ধারণা করছে ইসরায়েল।
এসব ইউরেনিয়াম পরমাণু অস্ত্র তৈরিতে ব্যবহৃত হওয়ার আশঙ্কা করছে দেশটি। একুশ জুন ইরানের ফরদো, ইস্পাহান ও নাতানজ পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। ট্রাম্প শুরু থেকে দাবি করে আসছেন, ওই হামলায় তিনটি পারমাণবিক স্থাপনাই পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এরই মধ্যে গত সপ্তাহে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্র শন পার্নেল সাংবাদিকদের বলেন, আমরা ইরানের পারমাণবিক কর্মসূচিকে এক থেকে দুই বছরের পেছনে ঠেলে দিয়েছি। ইসরায়েলের সর্বশেষ হিসাব অনুযায়ী হামলায় ইরানের পরমাণু কেন্দ্রে থাকা আঠারো হাজার সেন্ট্রিফিউজের বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে। তবে ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ সব ইউরেনিয়াম নষ্ট হয়নি। কিছু ইউরেনিয়াম এখনও ইরানি বিজ্ঞানীরা ব্যবহার করতে পারবেন। ইসরায়েলের এক কর্মকর্তা হুঁশিয়ার করে বলেন, কেউ যদি সেই ইউরেনিয়াম সংগ্রহের চেষ্টা করে তবে ইসরায়েল আবারও হামলা চালাবে। গ্রাহকের কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার মিটার রিডার মুক্তার আলী। রাজাবাড়ীতে বিদ্যুৎ বিল ও নতুন সংযোগের জামানতের নামে কোটি টাকার দুর্নীতির ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মিটার রিডার মোহাম্মদ রেজাউল ইসলাম ওরফে মুক্তার বিশ্বাসকে। গতকাল বৃহস্পতিবার দশ জুলাই সন্ধ্যায় গাজীপুরের শিমুলতলী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন রাজাবাড়ী জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ মফিজুল ইসলাম। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই পাবেল মোল্লা জানান, তথ্যপ্রযুক্তি ও সোর্সের সহায়তায় গাজীপুরের অভিযান চালিয়ে মুক্তারকে গ্রেপ্তার করে রাজাবাড়ীতে আনা হয়। তার বিরুদ্ধে পেনাল কোডের চারশো ছয় ও চারশো বিশ ধারায় প্রতারণা ও আত্মসাতের অভিযোগে গত দুই জুলাই রাজাবাড়ী সদর থানায় মামলা হয়। গ্রেপ্তার মুক্তার বিশ্বাস দীর্ঘ পনেরো বছর ধরে রাজাবাড়ীর আলীপুর ও শহীদ ওহাবপুর ইউনিয়নে মিটার রিডার হিসাবে কর্মরত ছিলেন। এ সময় তিনি ভুয়া বিল তৈরি, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ আদায় এবং ব্যাংকের সিল ও স্ট্যাম্প নকল করে বিল পরিশোধের জাল কাগজ গ্রাহকদের দিতেন। তিনি আরও জানান, অভিযোগ রয়েছে দুই হাজার তেইশ সালের জুলাই থেকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত অন্তত সাতচল্লিশ জন গ্রাহকের কাছ থেকে ষোলো লাখ চল্লিশ হাজার টাকা আত্মসাৎ করেছেন মুক্তার। এছাড়া সর্বমোট পাঁচ শতাধিক গ্রাহকদের কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। গোয়ালন্দ মোড়ের বাসিন্দা কোরবান কাজী জানান, তিনি নিয়মিত বিদ্যুৎ বিল পরিশোধ করলেও বিদ্যুৎ অফিস তার কাছে পনেরো মাসের বকেয়া বাবদ এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দাবি করেছে। একই অভিযোগ অন্য গ্রাহকদেরও। তাদের দাবি, যদি বিল বাকি থাকতো তাহলে সংযোগ আগেই বিচ্ছিন্ন করা হতো। ভুক্তভোগীরা জানান, বিদ্যুৎ অফিসের কিছু অসাধু কর্মকর্তা, প্রকৌশলী এবং হিসাব শাখার কর্মচারীদের সহযোগিতায় মুক্তার দীর্ঘদিন ধরে এই প্রতারণা করে আসছিল। এসব কর্মকর্তার যোগসাজশে একটি দুর্নীতিবাজ চক্র কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ মামুনুর রশিদ বলেন, কয়েকজন গ্রাহকের অভিযোগের ভিত্তিতে তদন্ত করে কিছু সত্যতা পাওয়া গেছে এবং অভিযুক্ত কর্মচারীকে বরখাস্ত করে থানায় অভিযোগ দেওয়া হয়েছে।